Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে মাধ্যমিক পাস যোগ্যতায় ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আজকেই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের নতুন শূন্য পদে রেশন ডিলার ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইন বা অফলাইন যে কোনো মোডে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। তো আজকের এই ভিডিওতে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। এখানে তোমাদের কোথায় নিয়োগ করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের এখানে ভ্যাকান্সি কত, এছাড়া আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে অ্যাপ্লিকেশন ফিস, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। এই বিজ্ঞপ্তি আজকে দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হয়েছে Government of West Bengal Food and Supplies Department, Directorate of D D P and S, indicative advertisement for F P S ration dealership. তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে applications are invited from eligible applicants for filling up the following vacancies of fair price shop dealers on the terms and conditions mentioned in the respective notifications duly published in the official website H T T P S colon double slash food dot W B dot gov dot in of the Food and Supplies Department, West Bengal. তো এখানে তোমাদের কিন্তু ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে নতুন রেশন ডিলার ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে। দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো নোটিফিকেশান নাম্বার এবং ডেট, তারপরে তোমাদের কোন ডিস্ট্রিক্টে, তারপরে দেখো কোন সাব ডিভিশনে, তারপরে block or municipality or municipal corporation এবং জিপি অথবা ওয়ার্ড ভিত্তিক তোমাদের এখানে কিন্তু ভ্যাকান্সি লোকেশান ডিটেলস এখানে দেওয়া আছে। ঠিক আছে, তো দেখো তোমাদের কিন্তু সম্পূর্ণ নিয়োগটাই হচ্ছে হাওড়া জেলায়। দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু হাওড়া জেলায় তোমাদের এখানে হচ্ছে এবং হাওড়া জেলার আন্ডারে তোমাদের সাব ডিভিশন বলা হয়েছে উলুবেড়িয়া। উলুবেড়িয়া সাব ডিভিশনের আন্ডারে তোমাদের এখানে বিভিন্ন যে ব্লক রয়েছে সেখানে তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। প্রথমত শ্যামপুর ওয়ান, তারপরে দেখো বাগনান টু, বাগনান টু, উলুবেড়িয়া টু, তারপরে দেখো Bagnan two, Shyampur one, Shyampur two, Amta one, সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে Bagnan one, Bagnan two, Udaynarayanpur, Uluberia one, এই সমস্ত ব্লকের আন্ডারে তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এবং তোমরা কিন্তু ডান দিকে লোকেশন অফ ভ্যাকান্সি পেয়ে যাবে, এখান থেকে তোমরা চেক আউট করে নিও তোমাদের কোথায় কোথায় ভ্যাকান্সি রয়েছে। ঠিক আছে আমি এই অফিসিয়াল নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডিটেলস ভ্যাকান্সি চেক আউট করে নিও, ঠিক আছে। এবারে দেখো তোমরা এখানে আবেদন করবে কীভাবে। তোমাদের এখানে বলা হয়েছে applications in prescribed proforma form C along with other request documents and receipt of deposition of application fee of rupees one thousand should be submitted to the office of the concerned subdivisional controller F and S or by online through the official website H T T P S colon double slash food dot W B dot gov dot in within forty five days from today. তো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু তোমরা অনলাইন বা অফলাইন যে কোনো মোডেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফর্ম সি ডাউনলোড করে সেখানে তোমাদের ফর্ম ফিল আপ করে তার সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি দিয়ে সঙ্গে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফি লাগবে হাজার টাকা, সেই অ্যাপ্লিকেশান ফি ডিপোজিট করার যে রিসিপ্ট কপি সেটা দিয়ে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফর্ম জমা করতে হবে। কোথায়? তোমাদের সংশ্লিষ্ট office of the concern sub divisional controller F and S, সেই অফিসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে অথবা তোমরা কিন্তু অনলাইনে ফুড সাপ্লাই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash food dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এবং আজ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে গেল। আজকে তোমাদের কুড়ি ডিসেম্বর, ঠিক আছে, আজ থেকে তোমাদের এখানে আবেদন শুরু হয়ে গেল এবং তোমাদের এখানে আবেদন করা যাবে আগামী আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। তো আজ থেকে তোমাদের হিসাব করলে ফর্ম ফিল আপের লাস্ট ডেট দাঁড়ায় সেকেন্ড ফেব্রুয়ারি, ঠিক আছে, সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান লাগবে। সেই সঙ্গে তোমাদের এখানে যোগ্যতার সঙ্গে বয়সসীমা বলে রাখি, বয়সসীমা তোমাদের কিন্তু মিনিমাম এইটিন প্লাস হতে হবে, আঠেরো প্লাস তোমাদের এখানে বয়স হতে হবে। এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে for details please visit official website of the department H T T P S colon double slash food dot W B dot gov dot in or contact the office of the concern sub divisional controller F and S. তোমরা কিন্তু এই ভ্যাকান্সি সংক্রান্ত ডিটেলস ইনফরমেশান পাওয়ার জন্য ফুড সাপ্লাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে পারো, অথবা তোমরা কিন্তু সংশ্লিষ্ট sub divisional controller F and S তার অফিসে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে।